গত পাঁচ আগস্ট sheikh hasina র সরকার পতনের পরের চিত্র এটি। ভিডিওতে দেখা যাচ্ছে একদল সশস্ত্র পুলিশ সদস্য তড়িঘড়ি করে বিমানবন্দরে ঢুকছে। বিমানবন্দরের বাহিরের অংশ ও রানওয়ে সবখানেতেই এসব পুলিশ সদস্যের আনাগোনা, সেই সাথে চোখে মুখে চিন্তার ভাঁজ। এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর শুরু হয় আলোচনা। sheikh hasina দেশ ছেড়ে পালানোর পর ওই পুলিশ সদস্যরা নিজেদের জীবন বাঁচাতে bangladesh ছেড়ে পালিয়ে যায়, এমন কথাও শোনা যায় লোকমুখে। তবে এই ঘটনায় বেশ কিছুদিন কেটে গেলেও কোথাও পাওয়া যায়নি এর সত্যতা। জুলাই অভ্যুত্থানের নানা ঘটনার তদন্তে গতকাল ছাত্র জনতার আন্দোলনে আহতদের সাথে রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্র বা পঙ্গু হাসপাতালে যান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ও প্রসিকিউশন টিম। আহতদের সাথে কথা বলে চিফ প্রসিকিউটর জানান,
আমরা যে প্রমাণটা পাচ্ছি, তারা বলেছে তারা অধিকাংশ হিন্দি ভাষায় কথা বলেছে।
ছাত্র জনতার আন্দোলন দমনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকরা ছিল এর প্রাথমিক তথ্য প্রমাণ পেয়েছে তারা। তাজুল ইসলাম আরও জানায়, আহতদের অনেকেই বলেছেন আন্দোলনে জড়িত অনেক পুলিশ সদস্য কথা বলেছেন হিন্দি ভাষায়। আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পাঁচ August Savar cantonment, Rajarbagh police line, রাজধানীর মধ্যবাড্ডা সহ বিভিন্ন স্থানে রাতভর গুলির শব্দ শুনতে পান স্থানীয়রা। ব্যাটালিয়ন নিয়ে এলোপাথারি গুলি করতে করতে পুলিশ সদস্যরা এগিয়ে যায় রাজপথ দিয়ে। আর এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরই তোলপাড় শুরু হয় ভিনদেশি পুলিশ সন্দেহে।